হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি এমন এক জায়গায় যাকে বলা হয় বাংলাদেশের ফলের সেন্ট্রাল হাব বা ফলের রাজধানী। আমি এখন দাঁড়িয়ে আছি পুরান ঢাকার ঐতিহাসিক বাদামতলী ফলের আড়তে। এটা বুড়িগঙ্গা নদীর উপর বাবুবাজার সেতুর পাশ থেকে শুরু করে সদরঘাট লঞ্চ টার্মিনাল পর্যন্ত প্রতিদিন বসে। আড়তের পাশে দেখবেন ঢাকার জনপ্রিয় দর্শনীয় স্থান আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের পশ্চিম পাশেই প্রথম বসে এই পাইকারি ফলের আড়ত। বাদামতলী বাজারের ইতিহাস কয়েক দশকের পুরানো। ব্রিটিশ আমল থেকেই বুড়িগঙ্গার ঘাটকে কেন্দ্র করে এখানে ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। ভোর রাত তিনটা থেকে এখানে কর্মব্যস্ততা শুরু হয়ে চলে দশটা এগারোটা পর্যন্ত। যখন পুরো শহর ঘুমিয়ে থাকে তখন বাদামতলী জেগে ওঠে ট্রাকের হর্ন আর হাজারো মানুষের হাঁক ডাকে। বাংলাদেশের ফলের চাহিদার একটা বিশাল অংশ নিয়ন্ত্রিত হয় এই আড়ত থেকে। এখান থেকে ফল কিনে নিয়ে যান কারওয়ান বাজার বা যাত্রাবাড়ি আড়তদারেরা। এছাড়াও সরাসরি আড়ত থেকে খুচরা বাজারের চেয়েও কম দামে সতেজ ফল কিনে নিতে পারবেন। আড়তে অন্যতম আকর্ষণ হলো ট্রাকে নিলামের মাধ্যমে বেচাকেনা। এছাড়া একজন নতুন উদ্যোক্তা যদি ফলের ব্যবসা শুরু করতে চান তবে বাদামতলী তার জন্য হতে পারে শ্রেষ্ঠ লোকেশন। বাদামতলী শুধু একটি বাজার নয়, এটি বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদী, নৌকা আর ফলের এই মিলন মেলা আমাদের ঐতিহ্যের অংশ। আজকের ভিডিওতে জানবেন ফলের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভাই কমলা পঁয়ত্রিশশো না? কার্টুন ছাড়া কমলা কত কতটুকু আছে? পঁচিশ কেজি কার্টুন ছাড়া না? পঁয়ত্রিশশো না? ঠিক আছে। কোন জায়গার এগুলা কমলা? ভুটানে না? কমলা কত করে? হ্যাঁ এ ভাই কত করে আইডি? কত করে? ও স্যাম্পল না? এ ভাই কত করে এটি? কত করে ব্যস্ত আছে? তেত্রিশশো না? কত কেজি আছে এই কার্টুন ছাড়া কমলা? ছাব্বিশ সাতাশ কেজি। কত? তেত্রিশশো পাইকারি। হ্যাঁ ওগুলো কি একই ভাই? ওইগুলো কি একই একই দাম? হ্যালো, ওগুলো কি একই দাম? একই না? না ঠিক আছে। কত? হ্যাঁ পাঁচ হাজার না? কয় কেজি আছে কমলা? বত্রিশ কেজি না? পাঁচ হাজার। এটি কত করে গেলি? এটি কত করে? পাঁচ হাজার, সাড়ে তিন হাজার না? অনেক কত কেজি আছে? পঁচিশ কেজি না? পঁচিশ কেজি।
সাতচল্লিশশো না? কত কেজি আছে কার্টুন ছাড়া এই কমলা?
পঁচিশ কেজি পাবো।
পঁচিশ কেজি না? সাতচল্লিশশো না? আর এই ছোটোটা
এটা তেত্রিশশো।
তেত্রিশশো না? এগুলো কোন জায়গার কমলা ভাই? ভুটানের না? ভুটান কমলা না?
এটা ইনটেকের পুরোটা
ক্যারেট কত? এক ক্যারেট চৌচল্লিশশো। কতটুকু থাকে ক্যারেট ছাড়া?
ক্যারেট ছাড়া পঁচিশ কেজি থাকে।
পঁচিশ কেজি। এটা কমলা না?
কমলা কেন কমলা
কেনু কমলা? কেনু কেনু কোন জায়গার এটা? ইন্ডিয়া।
রাজস্থান, ইন্ডিয়া।
ইন্ডিয়ান। এটা কতটুকু কইলেন এই ক্যারেট ছাড়া?
ক্যারেট ছাড়া পঁচিশ কেজি।
পঁচিশ। আর এটা এটা কতটুকু? এটা কত?
এটাও পঁচিশ কেজি, কিন্তু কম বেশি হবো।
এটা কত দাম? কত এটা?
এটার দাম পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো। আর এটা কত কইছিলেন? চৌচল্লিশশো। চৌচল্লিশশো আর পাঁচচল্লিশশো। ঠিক আছে। এ বক্স, হ্যাঁ কত করে বক্স? কত করে বেচেন?
এটা তিনটা মিলে এক বক্স, ঠিক আছে?
ও তিনটে মিলে এক বক্স। কত? পাঁচ হাজার ছশো না? তিন কত কেজি হইব এই কার্টুন ছাড়া?
এটা তিনটা
ইয়ে আপেল কতটুকু?
তেইশ কেজি,
তেইশ কেজি। এই তিনটা মিলে কত কইলেন?
পাঁচ হাজার ছয়শো।
ঠিক আছে, একই না এগুলো? কেন না পাঁচচল্লিশশো না?
পাঁচচল্লিশশো ভাইয়া।
এর কতটুকু আছে এই এই কার্টুন ছাড়া?
কার্টুন ছাড়া আছে বাইশ তেইশ কেজি, তেইশ কেজি আছে আনুমানিক।
বা তেইশ কেজি আছে না? পাঁচচল্লিশশো,
হ্যাঁ পাঁচচল্লিশশো।
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো না বর্তমানে? ইয়ে এটা কতটুকু আছে আপেল? কার্টুন ছাড়া আপেল কতটুকু আছে? কার্টুন ছাড়া আপেল কতটুকু আছে?
এটি আঠারো কেজি মাল পাওয়া যাবে।
আঠারো কেজি মাল না? কত গেলেন? পাঁচ হাজার ছয়শো না?
হ্যাঁ,
আর এগুলো এগুলো একই?
একই একই সব এক।
আর এটা মালটা কত? মালটা পঁয়ত্রিশশো না?
মালটা পঁয়ত্রিশশো।
ওটা কিন্তু পনেরো কেজি?
হ্যাঁ,
পনেরো কেজি, ঠিক আছে। আঙ্গুরটা একটু বলা যায় ভাই? আঙ্গুরটা আঙ্গুরটা
আঙ্গুর পঁচিশশো, সাত কেজি।
সাত কেজি পঁচিশশো না? বক্স ছাড়া মাল, মানে ওই আঙ্গুর মাল কেজি মাল কেজি।
সাত কেজি মাল পাওয়া যাবে।
ঠিক আছে,
সাত কেজি মাল দিয়ে দেয় বেড়া গো। হ্যাঁ, মালই সাত কেজি দিয়ে দেয়।
মানে সাত কেজি পঁচিশশো না আঙ্গুর? আনার কত করে এটি?
চারশো চল্লিশ, তিনশো সত্তর, চারশো আর ওটা পুরা ক্যারেট
এটা তিনশো সত্তর না? কয় কেজি নিতে হবে? এক ক্যারেট? ও এক ক্যারেটে মানে কতটুক থাকে ই আনার?
বিশ কেজি, উনিশ কেজি।
বিশ কেজি কার্টুন ছাড়া, এ ক্যারেট ছাড়া বিশ কেজি। এটা কত কইছিলেন? চারশো চল্লিশ। আর এটা এটা কত ভাই?
চারশো চল্লিশ,
চল্লিশ না? আর এটা কইছেন তিনশো সত্তর। ঠিক আছে,
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট না? ওটা কি ওই এক ক্যারেট নিতে হবে না? এক ক্যারেটে কতটুক থাকে?
ফুল ক্যারেট না না, বিশ কেজি হয় না,
বিশ কেজি? হ্যাঁ আঠারো আঠারো কেজি না? এইটা হচ্ছে ছোটোগুলো
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা
চারশো পঞ্চাশ টাকা না? এটা এটা কতটুক থাকে ক্যারেটে? উনিশ কেজি না?
এটা পাঁচ টাকা কেজি,
পাঁচটা পাঁচটা কেজি না? আর এটা এটা কত দাম?
পাঁচ টাকা কেজি একই দাম, চারশো বিশ টাকা।
ওই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। আর এটা কত কইছিলেন বড়টা ভাই?
এটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা না? ঠিক আছে।
কমলা কত করে ভাই? হ্যাঁ ভাই কমলা কত করে?
বড় ভাই
এটা ছ হাজার কমে দাম।
ছয় হাজার না?
জি ছয় হাজার।
কতটুক থাকে ই কমলা?
আপনি পঁচিশ কেজি, একশো পঞ্চাশ পিস, একশো
ই ছাড়া, কার্টুন ছাড়া
কারণ স্যার আপনার তেইশ কেজি চব্বিশ কেজি কমলা দেবো,
পঞ্চাশ পিস।
তেইশ কেজি, কার্টুন ছাড়া না
তেইশ থেকে চব্বিশ কেজি
হুম,
তেইশ কেজি মা এই ওই যে কমলা। আর এটা এটা
একই পরে সেম
একই একই একই
তেইশ কেজি, কত কেজি? ছয় হাজার।
ছয় হাজার, ওটাও ছয় হাজার,
আর এটা ছয় হাজার না? এটাও একই একই, বুঝতে পারছি।
কমলা সব একই।
এই কমলাগুলো ভালো, ঠিক আছে।
ছয়শো, এক ছয় হাজার।
কত করে মালটা? কত করে? হ্যাঁ তেত্রিশশো না?
তেত্রিশশো।
পনেরো কেজি না? হ্যাঁ কার্টুন ছাড়া পনেরো কেজি না? পনেরো কেজি আছে এই মালটা, তেত্রিশশো না? আর এটা এটা কত? এটা একই একই না? ঠিক আছে। এটা কোন জায়গার মালটা ভাই? কোন জায়গা? South Africa, Mahela, South Africa মালটা। হ্যাঁ কত করে মালটা?
হ্যাঁ বত্রিশশো।
বত্রিশশো না? পনেরো কেজি না? কার্টুন ছাড়া মালটা কত? পনেরো কেজি? হ্যাঁ পঁচিশশো না?
পঁচিশশো টাকা।
কতটুকু আছে এই কার্টুন ছাড়া এই আঙ্গুর?
সাত কেজি, সাত কেজি।
সাত কেজি না? এটা কত? উনত্রিশশো না? এটা কতটুকু? কার্টুন ছাড়া ছয় কেজি না? আর এটা কি কার্টুন ছাড়া সাত কেজি? সাত কেজি পাওয়া যাবো?
দুইশো গ্রাম কমাইতে রে, দুই তিনশো গ্রাম কমাইতে এই কই ভাই, এই যে আমি দেখছি তো।
হ্যাঁ দুই তিনশো গ্রাম কম হইব। কত করে? পাঁচ হাজার সাতশো না? কতটুকু আছে ই ওই যে কার্টুন ছাড়া আপেল? বিশ কেজি না? পাঁচ হাজার সাতশো না? এটা কি একই? পঁচিশশো পঞ্চাশ না? কতটুকু আছে কার্টুন ছাড়া ই?
সাত কেজি, সাত কেজি,
সাত কেজি পাওয়া যাবো এই কার্টুন ছাড়া আঙ্গুর না?
সাড়ে ছয় কেজি
সাড়ে ছয় কেজি। কত করে?
এটা বলবেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? কতটুকু? এক ক্যারেট নিতে না? কত? আঠারো কেজি এক ক্যারেটে? বিশ কেজি? উনিশ? ভাই কত গেলেন? উনিশ কেজি। কেজি কত করে? পাঁচ হাজার পাঁচশো না? ও কতটুক থাকে এই কার্টুন ছাড়া এই আপেল? আঠারো কেজি না? এটা কত? পাঁচ হাজার?
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। কোন জায়গার ইয়ে আপেল এগুলা?
সার্বিয়া, সার্বিয়া।
হ্যাঁ সার্বিয়ান। ও বাবা, এগুলা এটা কত করে?
এটা পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো না? কতটুকু আছে কার্টুন ছাড়া আপেল?
নিলে চারশো টাকা দিতে পারবেন।
পাঁচ হাজার চারশো না? কতটুকু আছে মানে কার্টুন ছাড়া? এই আঠারো কেজি না? এটা কত? এটা
এটা পাঁচ হাজার
ছয়শো না? ওটা আঠারো কেজি, বিশ কেজি থাকে এটা। এটা কি কার্টুন ছাড়া বিশ কেজি? ওটা উনিশ কেজি, এটা এটা বিশ কেজি কার্টুন ছাড়া। বুঝতে পারছি। হ্যাঁ, কত করে ভাই?
এটা আপনি নিতে পারবেন বত্রিশশো টাকা।
বত্রিশশো না? পনেরো কেজি না? এই কার্টুন ছাড়া পনেরো কেজি কতটুক থাকে?
বাহাত্তরে পনেরো কেজি পাবেন, এটাই পনেরো কেজি পাবেন, চৌষট্টি নিলে ষোলো কেজি পাবেন।
ও, এটা ষোলো কেজি, মানে কার্টুন ছাড়া। কার্টুন ছাড়া ওজন ষোলো কেজি পাওয়া যাবে মাল। বুঝতে পারছি। বত্রিশশো। হ্যাঁ,
হ্যাঁ, এটা ষোলো কেজি চৌষট্টি নিতে দেবো। আর বাহাত্তরে মাল পাবেন পনেরো কেজি, বাহাত্তর দানা, এই যে এটা বাহাত্তর ছোট দানা।
ও ও এটা বা তো ছোটোটা একটু
কোনটা? এটা একদম চারশো আশি, এটা একদম চারশো ষাট।
চারশো আশি চারশো ষাট না? আর এটা এটা কত ভাই? এটা কত? একশো, হ্যাঁ চারশো। ওই এক ক্যারেট নিতে না? কতটুক থাকে এক ক্যারেটে? উনিশ কেজি ক্যারেট ছাড়া উনিশ কেজি।
ওইটা দুইটা এক কেজি দুশো গ্রাম হয়েছে, ছোট দুটো মাল।
এগুলো কত করে? হ্যাঁ,
আমি কি করলাম, সাড়ে পঁচিশের কম নাই, এই বেচে তেতাল্লিশশো।
কত করে বেচতেছে? তেতাল্লিশশো। কতটুক থাকে কার্টুন ছাড়া? কেন না, কার্টুন ছাড়া কতটুক আছে?
কারণ ছয় সাড়ে পঁচিশ কেজি, চব্বিশ কেজি,
চব্বিশ কেজি কার্টুন ছাড়া। এটাও একই তেতাল্লিশশো, তেতাল্লিশশো।
একই, সব একই।
হ্যাঁ,
চারশো টাকা, একই দাম, একই এরিয়া, একই একই।
চারশো। আর এটা চারশো না? ওটা একই চারশো না? ওইটা এক ক্যারেট নিতে না?
হ্যাঁ, এক কেজি বিশ কেজি।
কতটুক এক ক্যারেটে ই থাকে? বিশ কেজি ক্যারেট ছাড়া বিশ কেজি, বিশ কেজি।
হ্যাঁ, কেরেসারা মাল বিশ কেজি।
আচ্ছা, ওটা কোনটা দিই? এটা কত? তিনশো। ছোটো আর কি ক্যারেটে সেম তিরিশ কেজি। ভাই কতটুক থাকে? বিশ কেজি, বিশ কেজি। ওগুলো বিশ কেজি না? বিশ কেজি। ভাই কত করে?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো না? কতটুক থাকে ক্যারেটে? আর ইয়ে কমলা কতটুক থাকে একটা ক্যারেটে?
একটা এটা কমলা থাকে আপনার গিয়া তেইশ চব্বিশ কেজি, পঁচিশ কেজি।
তেইশ চব্বিশ কেজি না ক্যারেটে? তেইশ চব্বিশ কেজি। হ্যাঁ, ক্যারেট বাদ দিয়ে তেইশ চব্বিশ কেজি। কত করলেন?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। এত দাম? বাবা, দাম বেশি না একটু? হ্যাঁ, এটা কত? এটাও একই। কোন জায়গার কমলা? ইন্ডিয়ান না? ইন্ডিয়ার বাইশশো পঞ্চাশ। কতটুক থাকে এ আঙ্গুর? কার্টুন ছাড়া আঙ্গুর পাঁচ, হ্যাঁ পাঁচ কেজি কার্টুন ছাড়া না? পাঁচ কেজি। এগুলো এগুলো কত? এগুলো কি বাইশশো পঞ্চাশ? একই না? ঠিক আছে। দাম একশো আশি টাকা না? এটা কি বলে ওই যে সাম্মান, সাম্মান, সাম্মাম। ও সরি সরি, ওরে ভাই সরি ভাই সরি ভাই সরি সরি, সাম্মাম না? একশো আশি না? আচ্ছা ঠিক আছে। এগুলো একই দাম না? এটা একটু বেশি, একশো আশি। হ্যাঁ, এই কয় কেজি নিতে হইব? এক পিস দুই পিস নেওয়া যাবে। ইয়ে মালটা কত করে? হ্যালো, মালটা কত করে ভাই? বত্রিশশো না? পনেরো কেজি না? কার্টুন ছাড়া? হ্যাঁ, পনেরো কেজি, বত্রিশশো। এটা কোন জায়গার এই মালটা ভাই? সাউথ আফ্রিকা না? কত করলেন? পাঁচশো টাকা না? পাঁচশো টাকা। এর কত করে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটারে বলে ই ই ফল কি জানি, পার্সিমন না? পার্সিমন। আটশো পঞ্চাশ কেজি। কয় কেজি নিতে হইব? এই এক এক কার্টুন কতটুক থাকে এক কার্টুনে? কতটুক কতটুক থাকে আনুমানিক কতটুক? ছয় কেজি। এক হাজার পঞ্চাশ না? কত কেজি নিতে হয়? কেজি এক হাজার পঞ্চাশ। কয় কেজি নিতে হয়? পাঁচ কেজি মিনিমাম না? এটা কোন জায়গা থেকে আইছে? থাইল্যান্ড। থাইল্যান্ড, ঠিক আছে। আর এগুলি এগুলি কত ই ভাই? কিউ কিউ হ্যাঁ, কিউ ফল কত? এগারোশো পঞ্চাশ না? এটাও কি পাঁচ কেজি? এটা এক দুই কেজি না, এগারোশো পঞ্চাশ না? আর এটা কি ফল? এটা অ্যাভাকাডো। হ্যাঁ, অ্যাভাকাডো এক হাজার না? আর এটা ভাই, এটা হ্যাঁ আলু বোখারা প্লাম কত করে এটা? এক হাজার। এটা কয় কেজি? এটা কয় কেজি নিতে? এক দুই কেজি না কেজি? আনকমন আর কি, এগুলো আনকমন। পাঁচচল্লিশশো না? একে এটা কতটুকু কেন থাকে? পঁচিশ কেজি না? আচ্ছা, পঁচিশ। কত করে আপেল? পাঁচ হাজার আটশো না? কতটুক থাকে এক বক্সে? তিনটা মিলে এক বক্স নাকি? তিনটা কতটুকু এক বক্সে কতটুকুই থাকে? তিন বক্সে আপেল কতটুকু? এই তিন বক্স মিলাইয়া সাতাশ কেজি আছে এই আপেল আছে।
সাতাশ কেজি আপেল নাই, আপেল আছে একুশ কেজি।
না না না, কার্টুন ছাড়া, কার্টুন ছাড়া একুশ একুশ বাইশ কেজি।
একুশ কেজি আপেল ধরেন।
কত? পাঁচ হাজার আটশো। পাঁচ হাজার আটশো নাই?
জি ভাই, এখন পঁয়ষট্টি টাকা।
এটি কত করে? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
জি, একশো পঁয়ষট্টি।
এটা
ওটাও একশো পঁয়ষট্টি, একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো একশো পঁয়ষট্টি না? এক কার্টুন নিতে হবে না?
হ্যাঁ, এক কার্টন ওই একুশ কেজি, বাইশ কেজি।
কতটুক থাকে এক কার্টুনে? কত কেজি? কত কেজি থাকে কার্টুন ছাড়া?
কার্টন ছাড়া আপনার নর্মালি বিশ কেজি পাওয়া যায়।
বিশ কেজি পাওয়া যায়, বিশ কেজি।
এই ভরত ভাই, এদিকে আর শুনেন।
ঠিক আছে। হ্যাঁ কত? হ্যাঁ তিনশো চল্লিশ। হ্যালো ভাই, তিনশো চল্লিশ না? আর এগুলো একই একই ওই এক কার্টুন নিতে না?
পাঁচ হাজার সাতশো না? ওই যে তিন বক্স নিচে কতটুক থাকে বক্স ছাড়া আপেল? বাইশ কেজি বক্স ছাড়া, বক্স ছাড়া বাইশ কেজি আপেল পাওয়া যাবে। হ্যাঁ, বিশ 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 একুশ কেজি, একুশ বাইশ। এটা কোন জায়গার আপেল ভাই এগুলা?
কাশ্মীরি, কাশ্মীরি,
কাশ্মীরি? হ্যাঁ,
কাশ্মীর।
ইন্ডিয়া কাশ্মীর। হ্যাঁ, আম কত করে? কত করে আম?
আম হলো বারোশো, এগারোশো টাকা।
বারোশো না? হ্যাঁ, এগারোশো না? এটি ওই যে থাইল্যান্ডের। এটা কি কয়, এই আমের নাম কি?
জাম্বো
জাম্বু। হ্যাঁ, জাম জাম্বু।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ না? কতটুক থাকে? পনেরো কেজি কার্টুনে? ষোলো কেজি। এটা কত? এটাও কি একই বত্রিশশো পঞ্চাশ? হ্যাঁ,
সবুজ আপেল নিতে পারবেন আপনি একদম পাঁচ হাজার আটশো টাকা পাইকারি,
পাঁচ হাজার আটশো না? কতটুকু আছে কার্টুন ছাড়া এই আপেল? কার্টুন ছাড়া আপেল কতটুকু আছে?
আঠারো কেজি।
আঠারো কেজি কার্টুন ছাড়া। আর এগুলা এগুলো কত?
ভিডিও করতেছেন
হ্যাঁ, একটু দামটা একটু
নিবেন নাকি দাও শুনাইবেন?
না, দামটার জন্য দামের জন্য পাঁচ হাজার একশো না পাইকারি দাম এটা।
এর দাম পাঁচ হাজার একশো,
আর এটা করছেন পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার।
আটশো
সেটা কতটুকু থাকে কার্টুন ছাড়া? ই বিশ কেজি না?
বিশ কেজি।
আর এটা আঠারো কেজি, আঠারো কেজি, আর এটা বিশ কেজি থাকে কার্টুন ছাড়া। এটা কত করে আঙ্গুর?
আঙ্গুর কয়টা লাগবে আপনার?
না, দামটা দামটার জন্য না, মানে এবারে যেটা মানে জন্য নিতে পারে এরকম না।
বেশি লাগবে না কম? আঙ্গুর দুই হাজারও আছে, আবার আড়াইশো আছে।
এটি কত করে? এটি কত করে?
এটি হলো দুই হাজার।
এটি দুই হাজার না? ও, দুই হাজার। কতটুক থাকে কার্টুন ছাড়া এই আঙ্গুর?
আট কেজি
আট? না না, এত না, আট কেজি তো থাকে না।
ক্যারেট সহ আট কেজি।
না, ক্যারেট ছাড়া, ক্যারেট ছাড়া, ক্যারেট ছাড়া সাত কেজি। ঠিক আছে। কত করে নিলেন ভাই?
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ না?
আর বিশ টাকা দাও।
কত নিছে? দুই হাজার পঞ্চাশ। কতটুকু আছে এখানে আঙ্গুর? কতটুকু আছে? ছয় কেজি না? দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, কই নিবেন এটা? কই নিচ্ছেন? হ্যাঁ, কোন জায়গায়, কোন এলাকায়?
দোকানে নেবো।
ওয়েস্ট গেট। ও ঠিক আছে। আছেন ভাই? কত করে? চার হাজার না? কত কার্টুনে কতটুকু আছে আপেল? বিশ কেজি কার্টুন ছাড়া চার হাজার না ভাই? কত? চার হাজার। ঠিক আছে।
এই চার হাজার।
কত করে আপেল? হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশশো বিশ না?
তেতাল্লিশশো বিশ।
কতটুকু থাকে কার্টুনে?
বিশ কেজি নেট পাইবেন।
নেট বিশ কেজি, তেতাল্লিশশো। ওই যে আপনার এই গাড়ি, এই গাড়ি আপেলের দাম বেশি না কম ভাই? দামটা কি কম না বেশি? বেশি আছে না? আনার ভাই, আনার কত করে? হ্যাঁ, দুশো পঁচাশি না? কতটুক নিতে হইব? কয় কেজি নিতে হইব? এক কেটে কতটুক থাকে?
উনিশ সাড়ে উনিশ।
উনিশ, সাড়ে উনিশ না? ওটি কত? ওটি ওটি কত করলেন?
ওটি একই মাল।
দুশো দুশো পঁচাশি। এ কত করে নিলেন? হ্যাঁ, চার হাজার না? কতটুকু আছে এই কার্টুন ছাড়া ই আপেল? বিশ কেজি কার্টুন ছাড়া বিশ কেজি না? কই কই নিবেন এটা? হ্যাঁ, নবাবগঞ্জ না? আপনি কিনছেন? দাম কি কম না বাড়তি? মোটামুটি না? হয়, কত করে ভাই দাম? ও কে কে দাম কত করে ভাই আপেল? এই আপনি বলেন না ভাই, কত করে যে এগুলা? হ্যাঁ, পাঁচ হাজার চারশো না? ওই তিন বক্স, তিন বক্স, ওই তিনটা। ওই কতটুকু আছে এই আপেল? এই বক্সারা, মানে বক্সারা, বক্সারা মাল তিন কেজি, বাইশ কেজি বক্সারা না? বাইশ কেজি, ঠিক আছে। এই আনার এটা? হ্যাঁ, তিনশো ষাট না? ও, কয়টা এক কেজি হয় এগুলা ভাই? পাঁচটা, পাঁচটা কেজি না? এটা এক কার্টুন নিতে হইব না? এক কার্টুনে কতটুক থাকে কেজি? আঠারো কেজি এক কার্টুনে না? কার্টুন ছাড়া, কার্টুন ছাড়া
জি ভাইয়া নিচ্ছি এটা, এটা নিচ্ছি ভাই নব্বই টাকা ভাইয়া, নব্বই নব্বই তিনশো নব্বই ভাইয়া।
কত করে নিলেন? কত? মানে দুশো নব্বই। ওরে বাবারে, তিনশো নব্বই।
হ্যাঁ চারশো টাকা বিক্রি মা, কেজি সাড়ে উনিশ বিশ কেজি থাকে, বিশ কেজি থাকে।
কত কার্টুনে কতটুক থাকে কেজি? সাড়ে উনিশ বিশ কেজি। ঠিক আছে,
বড় ভাই নাকি?
এটি ভাই বাইশশো।
বাইশশো না?
হ্যাঁ,
বাইশশো মানে ওই কার্টুন ছাড়া কত কেজি থাকে?
কারণ এটা নয় কেজি একশো পাই, নয় কেজি পারফেক্ট লেখা।
নয় কেজি না? বাইশশো টাকা।
হ্যাঁ, কারণ সহকারে দশ কেজি আছে, দশ কেজি একশো দুশো আছে।
ও না, কার্টুন ছাড়া নয় কেজি, নয় কেজি।
হ্যাঁ, নয় কেজি পাবে।
নাশপাতি, হ্যাঁ, চায়না না?
হ্যাঁ, তাই না, তাই না,
ও ঠিক আছে, বাইশশো টাকা না?
বাইশশো টাকা।
দাম একটু কমছে, দাম কমছে না?
দাম দাম বাড়ছে, বাড়ছে।
বাড়ছে। ও
মাঠে মাল নাই তো ইনভার্টারে ইয়ে করে গেছে।
ও এই যে এটা টাইফু না?
সিন্ডিকেট হ্যাঁ, টাইপ।
টাইফু
আর ওইটা চব্বিশশো আছে চ্যাম্পিয়নটা,
চ্যাম্পিয়নটা চব্বিশশো, এটা বাইশশো।
এটা বাইশ।
কত করে আপেল? কত করে? দুশো দুশো ষাট মানে?
পাইকারি কেজি
না না ই কত মানে? হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার তিনটা না, তিন বক্স পাঁচ হাজার ছয়শো। কতটুক থাকে তিন বক্স মিলাইয়া? কত কেজি থাকে? মানে বক্স ছাড়া, বক্স ছাড়া, বক্স ছাড়া কত? বাইশ কেজি, একুশ কেজি বক্স ছাড়া না?
একুশ কেজি, বাইশ কেজি।
একুশ কেজি মাল পাওয়া যাবে আর কি, একুশ বাইশ কেজি। এটা কেজি কত করে ভাই? হ্যাঁ ও সরি কার্টুন, কার্টুন কত করে?
কারণ ভাই ছয়।
হ্যাঁ কত? সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ সাড়ে পাঁচ হাজার। মানে এই কার্টুন ছাড়া কতটুকু আছে কমলা? চব্বিশ কেজি কার্টুন ছাড়া। এই চব্বিশ কেজি এই কমলা পাওয়া যাব কত? পাঁচ হাজার পাঁচশো। কত করে হয়েছে না?
একশো ষাট টাকা পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা কেজি। হ্যাঁ ওই এক কার্টুন নিতে না? এক কার্টুনে কতটুকু থাকে
এক ক্যারেটে ভাই আপনি বিশ কেজি বাইশ কেজি
কার্টুন ছাড়া?
ক্যারেট বাদ দিয়ে
ক্যারেট বাদ দিয়ে কত?
বিশ কেজি
বিশ কেজি। আর এগুলা, এগুলোর দাম কত?
ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ পঞ্চাশ না? ওটা কি ওই বিশ বাইশ কেজি থাকে ক্যারেট ছাড়া? একই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আপনাকে না এগুলা? রাঙ্গামাটি ফার্ম। ঠিক আছে।
ওটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি না? কয় কেজি থাকে কার্টুনে বড়ই?
এখানে কত? এখানে বাইশ চব্বিশ কেজি পঁচিশ কেজি হইব,
মাল মাল ইয়ে মানে বড়ই কার্টুন ছাড়া কত কেজি?
চব্বিশ কেজি,
চব্বিশ কেজি থাকবে না। আর ওগুলা ওগুলা কত করে?
ওটা বিশ একুশ কেজি,
একুশ কেজি, বিশ কেজি। কত কেজি এই দাম?
একদম একশো দশ টাকা
একশো দশ টাকা না? এটা কোন জায়গার বড়ই ভাই?
সাতক্ষীরা।
সাতক্ষীরা না?
আর এটা আছে একশো চল্লিশ টাকা,
এটা একশো চল্লিশ টাকা। এটাও কি ওই যে বিশ পঁচিশ কেজি, তিরিশ কেজি কার্টুন ছাড়া?
এটা তিরিশ কেজি, হ্যাঁ আঠাশ তিরিশ এরকম।
আঠাইশ তিরিশ। বুঝতে পারছি। আর ওগুলা ওগুলা কত?
এগুলো টক,
টক না? এগুলো কত করে হয়েছে?
টক এটা লাল টক, এটা আশি নব্বই বিঘা, সাদা টক দেড়শো টাকা বিঘা,
ও আশি নব্বই এটা না? এটা কতটুক থাকে?
এই বাইশ তেইশ কেজি।
বাইশ দেড় কেজি। একশো দশ টাকা না পাইকারি? কতটুক আছে কার্টুনে? এই ক্যারেটে মাল কতটুকু আছে? পাকা ছাব্বিশ কেজি কার্টুন ছাড়া একশো দশ টাকা না ভাই? দাম দেড়শো না? কতটুক থাকে ই বড় এই কার্টুন ছাড়া কত কেজি? চল্লিশ কেজি না? ঠিক আছে। আর এই পেয়ারা পঁচিশ ছাব্বিশ কেজি এই ছাড়া, ওই কার্টুন ছাড়া চব্বিশ পঁচিশ। কোন জায়গার পেয়ারা এটা? হ্যাঁ চাপাই না? কত কইলেন দামটা ভাই? নব্বই টাকা কেজি না? ঠিক আছে।
না, কত করে বেচতেছেন এটা?
বেশি বেচার কোনো হিসাব নেই, একশো ষাট টাকা।
ওই একশো ষাট টাকা না? কতটুকু এক কার্টনে বড়ই কতটুকু থাকে?
বিশ বাইশ কেজি আছে।
বিশ বাইশ কেজি। কার্টন ছাড়া না? বিশ কেজি
কার্টুন সব বিশ বাইশ কেজি আছে। কার্টুন বাদ যাবে এক কেজি বাদ যাইব, একুশ কেজি হলে বিশ কেজি।
না, কার্টন ছাড়া তাহলে বিশ কেজি। বিশ কেজি তুলা এক ফানা তিনশো টাকা পন, মানে ফানা, এটা ফানা বলে না আপনারা কি বলেন?
এগুলো তিনশো টাকা বিক্রি হইতো। কোন কোন বিশালি দেখ কোন
পন, পন এক পনে কত কত পিস থাকে?
আশি পিস,
আশি পিস থাকে না? আশি পিস। কত করে এক পন? কত করে?
এক কোন তিনশো।
তিনশো না? এক পন তিনশো। পন বলে আর কি বলে এটা? আর অন্য কি?
কোন ডজন
হ্যাঁ, আর কি নামে ডাকে এটারে?
বাংলা কলা, বাংলা কলা, বাংলা কলা
হ্যাঁ, না এটার কি এক ফালি কয় না, নাকি এক এটারে কি বলে?
এক তরি, এক তরি।
এক সরি, সরি, হ্যাঁ হ্যাঁ সরি, এক সরি মানে হচ্ছে আশি।
আপনি একটু পিছন পান।
হ্যাঁ হ্যাঁ, এক সরি মানে কি আশি পিস?
একশো আশি পিস হয় কি একশো দশ টালিও আছে, বেশি কম হইতে পারে।
ও বেশি দেখতে পারে। আচ্ছা আচ্ছা, এখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ওই এক পন হইলো আশি পিস।
আশি পিস এক কোন
হ্যাঁ, ওইটা কত? তিনশো টাকা
তিনশো টাকা, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটে না? এই কত মানে রেটটা, রেঞ্জটা কত, কত থেকে কত?
নিচের রেট আছে দুশো টাকা, আর উপরে আছে ছয়শো টাকা পড়বে।
ও দুশো থেকে ছশো টাকা বুঝলাম। আর এগুলি এগুলি কত করে? এগুলি পন পন এক পন।
এগুলো চারশো পঞ্চাশ,
আর এই যেগুলি বাংলা কলা যেটি
ওগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? ওই আশি পিস, আশি পিস বুঝছি। কোন জায়গার কলা এগুলা ভাই? বরিশালে না? বুঝছি বুঝছি, ঠিক আছে। কেজি কত করে? কেজি না ওই পিস, পিস না কেজি? কেজি, ও কেজি কত করে?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশটা কেজি না? কত কেজি নিতে হইব মিনিমাম?
চল্লিশ কেজি, তিরিশ কেজি।
চল্লিশ তিরিশ কেজি নিতে হইব না? এটা কোন জায়গারই তরমুজ?
এইটা হলো সুনামগঞ্জ সিলেট।
সুনামগঞ্জে না? তিরিশ কেজি মিনিমাম নিতে হইব। হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। এটাও কি একই?
না, এটা ষাট টাকা।
এটা ষাট টাকা। ও আরে ছোটো গেলি ভাই, ছোটো গেলি, ওই ছোটো গেলি চল্লিশ টাকা হচ্ছে। ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।